সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজ সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটি ভিডিও নিয়ে মূলত আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আলোচনা করার চেষ্টা করব আপনাদের NID কার্ডে যে ভুলগুলো রয়েছে, সাধারণত আপনি কোন কোন ভুলগুলো সংশোধন করতে পারবেন এবং কোন কোন ভুল সংশোধন করতে পারবেন না, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর সেজন্য আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। আর মূল পর্ব প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। সেই সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এছাড়া কমেন্ট সেকশনে আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন। আপনার কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। তো বন্ধুরা, আপনারা কোন কোন তথ্য সংশোধন করতে পারবেন এবং কোন কোন তথ্য সংশোধন করতে পারবেন না, এই সংক্রান্ত বিষয় জানার জন্য প্রথমেই আপনার হাতের যে স্মার্টফোনটি রয়েছে সেটি দিয়ে ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করে সেখানে লিখতে হবে services.nidw.gov.bd। যদিও নিচেও আমার সার্চ দেওয়া রয়েছে, আমরা যদি এবার ক্লিক করি তাহলে সরাসরি আপনাকে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে NID services যে মডিউল রয়েছে সেখানে নিয়ে যাবে। এরপরে আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করলে আমরা ডান পাশে এখানে কতগুলো জিজ্ঞাসার ঘর দেখতে পাচ্ছি। জিজ্ঞাসার ঘরের জায়গায় দ্বিতীয় নাম্বার যে অপশনটি রয়েছে, জাতীয় পরিচয়পত্র সংশোধন সংক্রান্ত জিজ্ঞাসা, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা কতগুলো প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর দেখতে পারব। আমরা যদি একটু প্রশ্নের উত্তরগুলো বিশ্লেষণ করার চেষ্টা করি, সেখানে বলা রয়েছে এরকমের। এক নম্বর প্রশ্নে আছে, কার্ডের তথ্য কিভাবে সংশোধন করা যায়? উত্তর, অনলাইন অথবা NID registration wing অথবা উপজেলা অথবা থানা অথবা জেলা নির্বাচন অফিসে ভুল তথ্য সংশোধনের জন্য আবেদন করতে হবে। সংশোধনের পক্ষে পর্যাপ্ত উপযুক্ত দলিলাদি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে।
2 নম্বর প্রশ্নে আছে, কার্ডে কোনো তথ্য সংশোধন করা হলে তার কি কোনো রেকর্ড রাখা হবে? উত্তর হলো, সকল সংশোধনের রেকর্ড সেন্ট্রাল ডাটাবেজে সংরক্ষিত থাকে। 3 নম্বর প্রশ্নে রয়েছে, ভুলক্রমে পিতা অথবা স্বামী অথবা মাতাকে মৃত হিসেবে উল্লেখ করা হলে সংশোধনের জন্য কি সনদ দাখিল করতে হবে? উত্তর হলো, জীবিত পিতা অথবা স্বামী অথবা মাতাকে ভুলক্রমে মৃত হিসেবে উল্লেখ করার কারণে পরিচয়পত্র সংশোধন করতে হলে সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয়পত্র দাখিল করতে হবে। 4 নম্বর প্রশ্ন রয়েছে, আমি অবিবাহিত, আমার কার্ডে পিতা না লিখে স্বামী লেখা হয়েছে, কিভাবে তা সংশোধন করা যাবে? উত্তর হলো, সংশ্লিষ্ট উপজেলা অথবা থানা অথবা জেলা নির্বাচন অফিসে আপনি বিবাহিত নন মর্মে প্রমাণাদি সহ আবেদন করতে হবে। পরের প্রশ্নটি হচ্ছে, বিয়ের পর স্বামীর নাম সংযোজনের প্রক্রিয়া কি? উত্তর হলো, নিকাহনামা ও স্বামীর আইডি কার্ডের ফটোকপি সংযুক্ত করে অনলাইন অথবা এনআইডি রেজিস্ট্রেশন উইং অথবা সংশ্লিষ্ট উপজেলা অথবা থানা অথবা জেলা নির্বাচন অফিস বরাবর আবেদন করতে হবে। এরপরে রয়েছে, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, এখন আইডি কার্ড থেকে স্বামীর নাম কিভাবে বাদ দিতে হবে? অপশনে রয়েছে, বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত দলিল তালাকনামা সংযুক্ত করে অনলাইন অথবা এনআইডি রেজিস্ট্রেশন উইং অথবা সংশ্লিষ্ট উপজেলা অথবা থানা অথবা জেলা নির্বাচন অফিসে আবেদন করতে হবে। 7 নম্বর প্রশ্ন রয়েছে, বিবাহ বিচ্ছেদের পর নতুন বিবাহ করেছি, এখন আগের স্বামীর নামের স্থলে বর্তমান স্বামীর নাম কিভাবে সংযুক্ত করতে পারি? উত্তর হলো, প্রথম বিবাহ বিচ্ছেদের তালাকনামা ও পরবর্তী বিয়ে কাবিননামা সহ সংশোধন ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। 8 নম্বর প্রশ্নে রয়েছে, আমি আমার পেশা পরিবর্তন করতে চাই, কিন্তু কিভাবে করতে পারি? অপশনে রয়েছে অনলাইন অথবা এনআইডি রেজিস্ট্রেশন উইং অথবা উপজেলা অথবা জেলা নির্বাচন অফিসে প্রামাণিক কাগজপত্র দাখিল করতে হবে। উল্লেখ্য, আইডি কার্ডে এ তথ্য মুদ্রণ করা হয় না। 9 নম্বরে রয়েছে, আমার আইডি কার্ডের ছবি অস্পষ্ট, ছবি পরিবর্তন করতে হলে কি করা দরকার? এক্ষেত্রে নিজে সরাসরি উপস্থিত হয়ে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগে আবেদন করতে হবে।
10 নম্বর প্রশ্ন রয়েছে, নিজ অথবা পিতা অথবা স্বামী অথবা মাতার নামের বানান সংশোধন করতে আবেদনের সাথে কি দলিল জমা দিতে হবে? উত্তর হলো এসএসসি অথবা সমমান সনদ, জন্ম সনদ, পাসপোর্ট, নাগরিকত্ব সনদ, চাকুরির প্রমাণপত্র, নিকাহনামা, পিতা অথবা স্বামী অথবা মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। অর্থাৎ নিজের অথবা পিতা অথবা স্বামী অথবা মাতার নামের যে বানান সংশোধন, সেই বানান সংশোধনের জন্য আপনাকে নিম্নোক্ত ডকুমেন্টস দরকার হবে: এসএসসি অথবা সমমান সনদ, জন্ম সনদ, পাসপোর্ট অথবা নাগরিকত্ব সনদ, চাকরির প্রমাণপত্র, নিকাহনামা, পিতা অথবা স্বামী অথবা মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। এরপরে 11 নম্বর অপশনে রয়েছে, নিজের ডাকনাম অথবা অন্য নামে নিবন্ধিত হলে সংশোধনের জন্য আবেদনের সাথে কি কি দলিল জমা দিতে হবে? উত্তর হলো এসএসসি বা সমমান সনদ, বিবাহিতদের ক্ষেত্রে স্ত্রী অথবা স্বামীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, ম্যাজিস্ট্রেট কোর্টে সম্পাদিত অ্যাফিডেভিট ও জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি, ওয়ারিশ সনদ, ইউনিয়ন অথবা পৌর বা সিটি কর্পোরেশন হতে আপনার নাম সংক্রান্ত প্রত্যয়নপত্র। 12 নম্বরে রয়েছে, পিতা অথবা মাতাকে মৃত উল্লেখ করতে চাইলে কি কি সনদ দাখিল করতে হবে? অপশনের উত্তর হলো পিতা অথবা মাতা অথবা স্বামীকে মৃত উল্লেখ করতে চাইলে মৃত্যু সনদ দাখিল করতে হবে। 13 নম্বর প্রশ্ন, ঠিকানা কিভাবে পরিবর্তন অথবা সংশোধন করা যায়? উত্তর হলো শুধুমাত্র আবাসস্থল পরিবর্তনের কারণেই ঠিকানা পরিবর্তনের জন্য বর্তমানে যে এলাকায় বসবাস করছেন সেই এলাকার উপজেলা অথবা থানা নির্বাচন অফিসে ফর্ম 13 এর মাধ্যমে আবেদন করা যাবে। তবে একই ভোটার এলাকার মধ্যে পরিবর্তন বা ঠিকানার তথ্য বা বানানগত কোনো ভুল থাকলে সাধারণ সংশোধনের আবেদন ফর্মে আবেদন করে সংশোধন করা যাবে। 14 নম্বর প্রশ্নটি রয়েছে, আমি বৃদ্ধ ও অত্যন্ত দরিদ্র, ফলে বয়স্ক ভাতা বা অন্য কোনো ভাতার খুব প্রয়োজন, কিন্তু নির্দিষ্ট বয়স না হওয়ার ফলে কোনো সরকারি সুবিধা পাচ্ছি না। লোকে বলে NID কার্ডে এ বয়সটা বাড়ালে ওই সকল ভাতা পাওয়া যাবে। উত্তর হলো আইডি কার্ডে প্রদত্ত বয়স প্রামাণিক দলিল ব্যতীত পরিবর্তন সম্ভব নয়। উল্লেখ্য, প্রামাণিক দলিল তদন্ত ও পরীক্ষা করে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা যায়। তাহলে আমরা দেখতে পেলাম যে আইডি কার্ডের যে বয়সের বিষয়টি খুব স্ট্রং দলিলপত্র না হলে এটি সাধারণত পরিবর্তন করা যায় না।
15 নম্বর প্রশ্ন, একই পরিবারের বিভিন্ন সদস্যের কার্ডে পিতা অথবা মাতার নাম বিভিন্নভাবে লেখা হয়েছে, কিভাবে তা সংশোধন করা যায়? সকলের কার্ডের কপি ও সম্পর্কের বিবরণ দিয়ে অনলাইন অথবা এনআইডি রেজিস্ট্রেশন উইং অথবা উপজেলা অথবা জেলা নির্বাচন অফিস বরাবর পর্যাপ্ত প্রামাণিক দলিল সহ আবেদন করতে হবে। 16 নম্বর প্রশ্নে রয়েছে, আমি পাশ না করেও অজ্ঞাতবশত শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা তদূর্ধ্ব লিখেছিলাম, এখন আমার বয়স বা অন্যান্য তথ্যাদি সংশোধনের উপায় কি? আপনি ম্যাজিস্ট্রেট আদালতে এসএসসি পাশ করেননি, ভুলক্রমে লিখেছিলেন মর্মে হলফনামা করে এর কপি সহ সংশোধনের আবেদন করলে তা সংশোধন করা যাবে। 17 নম্বর প্রশ্ন, আইডি কার্ডে অন্য ব্যক্তির তথ্য চলে এসেছে, এ ভুল কিভাবে সংশোধন করা যাবে? উত্তর হলো, ভুল তথ্য সংশোধনের পক্ষে পর্যাপ্ত দলিল উপস্থাপন করে অনলাইন অথবা এনআইডি রেজিস্ট্রেশন উইং অথবা সংশ্লিষ্ট উপজেলা অথবা থানা অথবা জেলা নির্বাচন অফিসে আবেদন করতে হবে। এক্ষেত্রে বায়োমেট্রিক যাচাই করার পর সঠিক পাওয়া গেলে সংশোধনের প্রক্রিয়া করা হবে। 18 নম্বর প্রশ্ন, রক্তের গ্রুপ অন্তর্ভুক্ত বা সংশোধনের জন্য কি করতে হবে? উত্তর হলো, রক্তের গ্রুপ অন্তর্ভুক্ত বা সংশোধন করতে রক্তের গ্রুপ নির্ণয়কৃত ডায়াগনস্টিক রিপোর্ট দাখিল করতে হবে। 19 নম্বর প্রশ্ন, বয়স অথবা জন্ম তারিখ পরিবর্তন করার প্রক্রিয়া কি? উত্তর হলো, এসএসসি বা সমমানের পরীক্ষার সনদের সত্যায়িত ফটোকপি আবেদনের সাথে জমা দিতে হবে। এসএসসি বা সমমানের সনদ প্রাপ্ত না হয়ে থাকলে সঠিক বয়সের পক্ষে সকল দলিল উপস্থাপন পূর্বক আবেদন করতে হবে। আবেদনের পর বিষয়টি তদন্তপূর্বক প্রয়োজনে ডাক্তারি পরীক্ষা সাপেক্ষে সঠিক নির্ধারণ করে প্রয়োজনীয় সংশোধন করা যাবে। তাহলে আপনারা বয়স অথবা জন্ম তারিখ যে পরিবর্তন করার প্রক্রিয়া সেটি দেখলেন। 20 নম্বর প্রশ্ন, স্বাক্ষর পরিবর্তন করতে চাই, কিভাবে করতে পারি? উত্তর হলো, নতুন স্বাক্ষরের নমুনা সহ গ্রহণযোগ্য প্রমাণপত্র সংযুক্ত করে আবেদন করতে হবে, তবে স্বাক্ষর একবারই পরিবর্তন করা যাবে। 21 নম্বর প্রশ্ন, আমার জন্ম তারিখ যথাযথভাবে লেখা হয়নি, আমার কাছে প্রামাণিক কোনো দলিল নেই, কিভাবে সংশোধন করা যাবে? উত্তর হলো, সংশ্লিষ্ট উপজেলা অথবা জেলা নির্বাচন অফিসে আবেদন করতে হবে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
সর্বশেষ 22 নম্বর প্রশ্ন, একটি কার্ড কতবার সংশোধন করা যায়? উত্তর হলো, এক তথ্য শুধুমাত্র একবার সংশোধন করা যাবে, তবে যুক্তিযুক্ত না হলে কোনো সংশোধন গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আপনার NID card সংক্রান্ত যাবতীয় প্রশ্ন। কিভাবে আপনি আপনার NID কার্ডের কোন কোন তথ্যগুলো পরিবর্তন করতে পারবেন এবং কোন কোন তথ্যগুলো পরিবর্তন করতে পারবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। নেক্সট ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।